আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন আল্লাহর রহমতে। আর জানাই রোজা মোবারক, মাহে রমজান। আশা করছি সবাই রোজা আছেন ইনশাল্লাহ। আমার মুমিন মুসলমানে প্রথমে যে একটা ফুল দিয়ে আরম্ভ করি, দেখেন গোলাপ ফুল কত সুন্দর। আমার আসামে দেখেন কি তাহলে বাতাস, দেখেন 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 এর ঝড় উঠছে এইরকম সকাল দশটা, দেখেন কীরকম বাতাসে থাকা গেছে না, এইরকম বাতাস উঠছে, এইরকম বাতাস উঠছে। আমি এখন গাছে পানি দিব, কারণ একখানে এইরকম রোদ উঠছে আর বাতাস শুকা গেছে সব। এই দেখেন আমার গাছ গাছ খানিক পানি দিয়ে দেই। আর এই যে আমার গাঁদা ফুল গাছ বিনা পয়সায় একবার কিনে এনে রোপণ করছিলাম, সেই গুটির থেকে এবারে একলাই হয়েছে, এবারে একলাই হয়েছে ইনশাল্লাহ। এবার ফুল হবো। ছোট ছোট গাছেই হয় এগুলা ফুল। এই সিজনে, গরমের সিজনে বেশি গাছ বড় হয় না। আমার বেগুন গাছগুলো এখন ই করে দেয় নাকি, কি করে দেয় নাকি, বড় টবে দিতে হবে, কিন্তু সময় হয় না, রমজান মাসে আর পারবো না রোজা থেকে। দেখেন আমার এই যে কবির হাল অবস্থা, এই কবিগুলো এখন ভেঙে নিব, নিয়ে কবিগুলো এখন ভেঙে নিয়ে এর ভিতরে মরিচ গাছ রোপণ করব। এই যে মরিচ গাছগুলো আজ বড় বড় হয়ে গেছে, এগুলা রোপণ করতে হবে। এগুলা এগুলো এখন করবো আমি হারভেস্ট করে, যা হয়েছে হয়েছে, না হয়েছে নাই। ও সিজনে ও সময় কপি হয় না, ঠান্ডা ছাড়া দেখলাম কপি হয় না। ঠান্ডা যে বস্তু যে সময় হওয়ার দরকার সেই টাইম মতো রোপণ করতে হয়। ভুলবশত আমি অল্প দেরি হয়ে গেছিলো রোপণ করা।
এই দেখেন, যা হয় হয়েছে খাবো, না হয় আমার ছাগলে খাবো। আর এগুলা থুইয়া আমার ছাদ নষ্ট করবো না। মেহানত খালি বারো দিন পানি দেও, খোসা দেও, যেখানে হইবার হয়েছে। একটা জিনিস দেখেন, টমাটোমের বারে ছোট্ট গাছ হাইলা পড়ছে, এত টমেটো ধরছে এই যে ছোট গাছটা, গাছ শুয়ে পড়ে গেছে, উপায় নাই। এখন গরমের সিজনে গরম, সবেই গরমের ই রোপণ করে ফেলান। পুরা সময় এখন পানি পড়লে হারে আবার গাছ বেশি ভালো হয় না রোপণ করার পরে। আবার পেঁয়াজ হইতেছে মাশাল্লাহ, পেঁয়াজ হইতেছে আমার ইনশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। কি বড় বড় পেঁয়াজ হইতেছে দেখছে, যা পানি দিতে হবে পেঁয়াজ গাছে। কপি হারভেস্ট করে ফেললাম সব, এখন এগুলা সরাবো। হাই রে বাতাস উঠছে, বাপ রে বাপ। দেখেন এটা আবার গোলাপ ফুল গাছে অল্প পানি দিই। এই মাটি ছাড়া বাগান দেখেন, এই যে ডাঁটা বুনছি কিরকম হয়েছে, এটাই ডাঁটা বুনছি এই দেখেন, এখানেও ডাঁটা বুনছি আরো, ওই দেখেন ডাঁটা কিরকম জ্বালাইছি। সব আমার কাঠের গুঁড়া আর পাতা পুতা মরা পাতা, আর এই যে কি হয়েছে পিছনে দেয়া রোপণ করা, এক ভাগ সামান্য মাটি দিছি ঘুরে ঘুরে। দেখেন এই যে ভুজ জ্বালা গাছে ফুল এসে গেছে, ছোট গাছে ফুল আসছে, খালি নেই গাছ, ছোট গাছে ফুল এসে গেছে, গা করবো মাসাল্লাহ। বাপরে বাতাস উঠছে, বাতাস কি করবো বা।
আজকে কাইটা নিব আমি ডাটা। ডাটা কাটা দেখে দেখেন আমার দুইটা ডাটা হয়েছে, ইলশা মাছ দেখাবো। ইলশা মাছ আনছি ইনশাল্লাহ, ইলশা মাছ দিয়ে ডাটা দেখাবো। দেখেন এই ডাটা, বাবা রে, দেখেন ডা কিরকম ডাটা হয়েছে। ইলশা মাছ দিয়ে বেগুন দিয়ে ডাটা দিয়ে দেখেন ডাটার সাইজ খাবেন নিচে না হয়েছে তো। আহ শুকুর আলহামদুলিল্লাহ। বাপরে বাপ, বাতাসে থাকা যায় না। হু, এইরকম বাতাস উঠছে, বাপরে ঝড় উঠছে এই সকাল সাত সকালে। দেখেন দেখেন আমার ডাটা কত মোটা মোটা হচ্ছে না, এক ডাটাই এক শ্বাস হয়ে যাবে আল্লাহ। এইরকম আরো আছে। রে বাপ রে বাপ, বেগুন গাছে পানি দিতে হবে। আল্লাহ, এইরকম বাতাস উঠছে আমার আসামে। যারা বাহিরে থেকে দেখছেন, বাহির কান্ট্রি থেকে, তারা জানেন যে এটা আসাম। আসামে বারো মাস ঝড় তুফান বৃষ্টি ঠান্ডা, অসুবিধা আসামে। আসামে অল্প পাহাড় বেশি না, আসামে আমার পাহাড় বেশি, অল্পতেই পানি পড়ে, অল্পতেই মেঘ আসে, অল্পতেই বাতাস উঠে, ঝড় উঠে, এগুলোই কারবার। আল্লাহ, গাছের গোড়ায় পানি নেই, কালকেও দিয়ে গেছে পানি শেষ। আল্লাহ, এই।
গাছের খাবার তৈরি করো, গাছের রোগা তৈরি করো, গাছের নিকে সব তৈরি করতে হয়। কি তৈরি করি আর কি খাইলে গাছে। দেখেন টমেটোর গাছ, এত টমেটো গাছ কি মাথা খাই আবার রকম করছি। হ্যাঁ, যেখানে যেটা দেখি আমি একটা মানুষ না, গাছ আর ফালা দিই না, আইনে টাইনে আইনে রোপণ করে থুই। ছোট বালতি বালতি যার মধ্যে পাইছি মহাব্বত ছাড়া হারি দেখেন এত গাছ আর এত গাছ আর এটা সামাল দেওয়া যায় নাকি? এই রোজা রমজান মাসে দিন কি জদের মধ্যে গাছ রোপণ করতে নাই, জদের মধ্যে গাছ রোপণ করতে নাই, তত গাছ বেশি হেরে যত্ন কম হয়। এইরকম হয়েছে দেখেন, এইরকম টমেটো গাছ এখন সে পাতা কাটা দিন সে সময়টাও হয়নি। এই যে ঝরে না সব ফুল টুল এ টমেটো গুলো ক্যালসিয়াম কম গেছে গো, পুরি পচা ধরছে। আর তুলে না এইরকম টমেটো গাছ তুলে থুইছি না, বাড়ি বাড়ি দিয়ে আসার দরকার। দেখেন যে আমার কপি, কপির পাতাকপির অবস্থা, পাতাকপির অবস্থা এগুলা ছাইটা ছুটা যেটা খাওয়া যায় যাইব, না যায় আমার ছাগল আছে পাগল আছে হেরা খাবো। এই ইয়ের সময় না, এখন গাছে দুই দুইবার করে পানি দিতে হবে। দুইবার পানি না দিলে গাছের অবস্থা না জেহাল হয়ে যাবে, না জেহাল। বাবারে বাবা, ছাদ বাগান খান পরিষ্কার করে ফেলা দিব। সব টমেটো গাছ যেগুলা ই হয়েছে সেগুলা ই করে সব তুলে ফেলা দিয়া, পানির দিন আসতেছে না এখন, আর ছাদ হালকা করে দিব, গাছ বেশি রাখবো না ছাদে, ছাদে গাছ বেশি রাখাত নাই।
টমেটো, এই এত টমেটো দেখি হো কি পাগলার নাগাল বুনি, নিজে নিজেই পাগলা কই, উপায় নেই। এত টমেটো গাছ মাছে বুনি নাকি, খাওয়ার নিজের খাওয়ার মানুষ নাই কিছু না, খেলে দেয় নাকি মানুষে। এইরকম গাছ বুনে নয়। আরও দেখো আমার এই পানি দিতে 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 কর্ম শেষ। পরিচর্যা করতে হয়, তাকে সার দিতে হয়, তাকে খানি কি করতে হয়, জল স্প্রে করতে হয়, এই না আছেই। এই টমেটো গাছটাই হয় সহজভাবে না, সহজভাবে হয়, সেই জন্যে কইরা থই সবসময়। কত মাসের এই দুইটা টমেটো বানাই, গাছ নাই আমাকে আল্লাহ ভালোই দিচ্ছে। কি করবো, এনে দিয়ে সব বেড তৈরি করবো। এই পাতাকপি দিয়ে বেড তৈরি করে আমার শশা গাছ লাগাবো এবার। আমার শশা গাছ ইনশাল্লাহ এবার আমার সেইরকম হয়েছে শশা। চল্লিশ টাকার গুটি আনছিলাম, চল্লিশ টাকার গুটি ফালাইছি, জায়গায় জায়গায় হয়েছে কুমড়া গাছ আর শশা গাছ। যাওয়ারও জায়গা নেই। ওই যে শশা গাছ আমার সবখানে আমি শশা গাছ এবার বুনছি। এবার শশা শশাটা খায় বাচ্চা কাচ্চা শশা খায়, নাতি পুতি আছে খায়, কিন্তু এই টমেটোকেই খায় না, এই টমেটোকেই খায় না। মিশামিশি খালি শখের বয়সে বসত বুনি যে না মানুষে বুনে, আমি না করলে কি এরকম হয়। ছাদে না রাখলেও ভালো লাগে না। একটা মৌসুমে একটা জিনিসের জিনিস ই রোপণ করছি, শশা গাছ, শশা গাছের গুটি রোপণ করছি, এই যে একটা ফুটছে। পেঁয়াজ খেতে পারি গে।
আহারে, আমার ড্রাগন গাছগুলো ভেঙে যাবো গা। দেখেন কত বড় বড় হয়েছে, কি অবস্থা। এনের জাংলা দেয় না, জাংলি দেওয়া দরকার খুব। রোজা থেকে আর শরীরে কুলায় না, আর জাংলি টাংলি কিচ্ছু পারতেছি না। সবাই এইরকম আমার না মতো পাগলামি করেন, আর কিছু কিছু গাছ ফুসা দিয়ে থিবেন, হয়ে যাব। আমি পাগলামির বসে তো গাছ করি হয়, কিন্তু হয় এত মেহনত খরচ না থাকলেও এই খাটনি আছে। বাবারে বাবা, এই মরিচ গাছ আবার, এই যে ভেন্ডি গাছ, এনার গাছ পানি দিতে হবে এখন, এনার গাছে পানি দিতে হবে। এই যে ভেন্ডি গাছ দেখেন, ভেন্ডি গাছ আবার হয়ে গেছে, ভেন্ডি গাছ পানি দিতে হবে। এই যে দেখেন চাল কুমড়া গাছ, চাল কুমড়া গাছ আজকে রোপণ করে দিব নিয়ে, মেলা হয়েছে চাল কুমড়া গাছ। ভিডিওটি আর লম্বা করবো না, সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল অন্তর ভরা। রমজান মাস উপলক্ষে আল্লাহ সবাই কবুল করুক। এই শশা গাছ দেখেন, আমার শশা গাছে আরো গুটি রোপণ করছি, ফুটছে। এই যে সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।